লক্ষ কোটি গুণ মোহাব্বত করে মুসলমান তার নবীকে। তারা নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আছে। বলিলে চুপ করে থাকি। বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, ইসলামী সংবিধান হলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে মুসলমান যদি শাসক হয়, ওই দেশে মুসলমানরা থাকলে তাদের ধর্মীয় অনুভূতির পর আঘাত করবা না, তাদের মন্দির মূর্তি ভাঙবা না, তাদের ধর্মীয় বিষয় সমালোচনা করবা না। যদি করো তাহলে গুনাহ হবে। আমরা সেই উসুলের পর সেই ইসলামের সেই নীতির উপরে আমল করে তোমাদেরকে কিচ্ছু বলি না, কিন্তু তোমরা যে ওই জায়গায় বৈশা পদে পদে জ্বালাবা, আবার এই দেশে বসেও, এই দেশে বহুত হিন্দু এলাকা আছে, এখনো পর্যন্ত সে জায়গা দুই একবার মুসলমান থাকলে তাকে গরু কুরবানি দিতে দেয় না। বাংলার জমিনে থেকে কত বড় স্পর্ধা, সরকারের ছত্র ছায় থাকে এত বড় বাহাদুরি করো, তারপর আমরা কিছু কই না, কিন্তু এই মুহূর্তে আর বাড়াবাড়ি করো না। তোমরা এদেশের মেহমান, মেহমানের মতো থাকো, আমাদের কাছে যত্ন পাবা। কথা বলেন ঠিকই ঠিক না? বাড়াবাড়ি করবা তো গাড়িতে যদি চাইতে যায় তাহলে কিন্তু মেহমান আর ও বাড়ি বেশিক্ষণ থাকতে পারে না। সাবধান হয়ে যাও। আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আরশ বহনকারী আটজন ফেরেশতার কাছে ঠেকা নয়। এরপরে ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আটজনের জান বের করে দিয়ে আল্লাহর কাছে জমা দেওয়ার পরে বলবে, আল জিবরাইল আল আন মা বাকিয়া, এখন কেডা কেডা আছে? আনতা ওয়া আনা, তুমি আছো আর আমি আছি, আর সব সাফ। আল্লাহ পাক বলবেন, আনা হাইয়ুন কাইয়ুম, আমি চিরস্থায়ী চিরঞ্জীব, লা আমুতু ওয়ালা আহইয়া, আমি মরিও না বাঁচিও না, আমি থাকবো। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহুল্লাহ, সব শেষ হয়ে যাবে, শুধুমাত্র অবশেষে থাকবে কে? আরে ভাই জোরে বলেন কে? এবার আজরাইলকে আল্লাহ বলবেন, আজরাইল এবার তোমার জানটা বের করে দাও। আজরাইল বলবে, আল্লাহ আমি তো সবাই রে মারছি, আমারে কিরা মারবে? আমারে মারার আজরাইলকে? আল্লাহ পাক বললেন, তুমি আত্মহত্যা করবা। পদ্ধতি কি? রিভলভার কানে বাঁধাই দিয়ে তুমি গুলিয়ে দেবা, পিস্তল মাথায় লাগাইয়া গুলি করে দিবা, তা না, তুমি তোমার বুকের উপরে হাত দিয়ে মুট করে টান দিবা, বাকি কাম আমি করব। আজরাইল যখন বুকের উপরে হাত দিয়ে মুট করে টান মারছে, আর সে আজিমের মালিক বলবেন, ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ কুন কইলে সব হয়ে যায়। আল্লাহ তখন বলবে কুন মাইয়েতান, তুমি মরে যাও। আজরাইলের মুঠের ভিতরে তার জানটা বেরিয়ে আসবে, আর এত জোরে একটা চিৎকার মারবে জান বেরোনোর সময় আজরাইল, ওই সময় যদি পৃথিবীর সমস্ত প্রাণীও থাকতো, আজরাইলের মুখের আওয়াজে সকলে কলিজা ফাইটা মারা যাইত। কিয়ামত শেষ, এটা হলো আন্তর্জাতিক কিয়ামত। এই ঘটনা ঘটার আগে কিছু সিগন্যাল আসবে। নবী পাক বলেন, সিগন্যাল কয়টা মুখস্থ করাই দেই, এই কয়টা শুনে চলে যাবেন, এই কয়টা শুনে মুখস্থ করে চলে যাবেন। হুজুর বলেন, এ দিক তাকান, কিয়ামত আসছে, এই মূল বড় বড় ঘটনা ঘটবে, তার আগে কিছু ছোট ঘটনা। এক নম্বর ঘটনা হলো ইজাত্তু খিজাল ফাই উ দাওয়ালা, যখন দেখবা মানুষে মুসলমানরা যুদ্ধে বিজয়ী সম্পদ, যুদ্ধে বিজয়ী দেশ, যুদ্ধে স্বাধীন করা দেশ নিয়ে দুই দলে কামড়া কামড়ি করবে, প্রত্যেকে বলবে এটা আমরা স্বাধীন করেছি, এটা আমাদের সম্পত্তি।
এই নিয়ে যখন কামড়া কামড়ি চলবে, মারামারি চলবে, এই নিয়ে মারামারি চলবে যে এদেশ আমরা স্বাধীন করেছি, এদেশ আমাদের, তখন বুঝবা যে কিয়ামত বেশি দেরি নেই। এই যে যে বলবে, এইটা কি বলবে আরো বাকি আছে না এই বলা বলি চলতেছে? কতক্ষণ বলা বলি চলতেছে। স্বাধীন করছে কে তাও মুক্তিযোদ্ধারা জানেন, ঘোষণা দেশে কে তাও মুক্তিযোদ্ধারা জানেন, যুদ্ধ করছে কারা তাও মুক্তিযোদ্ধারা জানেন। অথচ এই কথাটা নিয়ে এখন এই দেশের সম্পত্তি নিয়ে দুই দলে মারামারি চলতেছে কি চলতেছে না? দেড় হাজার বছর আগে বিশ্বনবী বলেছে এটা কিয়ামতের আলামত। বেশি বাড়বো না। ইজাত্তু কিদাল ফাইউ দাওয়ালা। দুই নম্বরে ওয়াল আমানাতু মাগনামা, যখন আমানতকে গনিমত মনে করবে। আমানত কি? আমানত গচ্ছিত জিনিস। আমাকে আল্লাহ তাআলা আমানত দিয়েছে কিছু সম্পদ, আমাকে আল্লাহ তাআলা আমানত দিয়েছে সন্তান, আমাকে আল্লাহ তাআলা আমানত দিয়েছে একটা ওয়ার্ডের দায়িত্ব, আমাকে আমানত দিয়েছে ইউনিয়নের দায়িত্ব, আমাকে আমানত দিয়েছে উপজেলা উপজেলার দায়িত্ব, আমাকে আমানত দিয়েছে একটা সিটের দায়িত্ব এমপি বানাইয়া, আমাকে একটা মন্ত্রণালয়ের আমানত দিয়েছে, আমাকে ডিসি হিসেবে একটা ডিস্ট্রিক্টের আমানত দিয়েছে, ওসি হিসেবে আমাকে একটা থানার আমানত দিয়েছে, টিওনো হিসেবে একটা থানার আমানত আমাকে দিয়েছে, এসপি হিসেবে একটা পুলিশ লাইনের আমানত আমাকে দিয়েছে, আব্বা হিসেবে কয়েকটা সন্তানের আমানত আমাকে দিয়েছে। এই আমানতকে যখন গনিমত মনে করবে, গনিমত কাকে বলে? যুদ্ধে বিজয়ী সম্পদ মুসলমানদের মুজাহিদদের ভিতরে বন্টন হয়, এই মালকে বলা হয় গনিমতের মাল, এইটা খাওয়া জায়েজ। যখন আমানতকে গনিমত মনে করিয়ে ইচ্ছে মতো ব্যবহার করবে, কত প্রমাণ চান? যে কয়জনের নাম কইছি এই কয়াজন তার আমানতের ভিতরে খেয়ানত করছে কি করে নাই? জোরে বলেন, করছে কি করে নাই? আমানতের খেয়ানত কি পরিমাণ করছে? এখন তত্ত্বাবধায়ক সরকার আইসা, অন্তর্বর্তীকালীন সরকার আইসা হিসাব করে করে বর্তমান নগদে যারা ফেল করছে তাদেরটা ধরছে। আরও পনেরো বছর আগেও একদল ক্ষমতায় ছিল, তারাও এরকম বহুত অন্যায় করে টরে গেছে। সেই জামানায় যারা ছিল ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, তাদের কাছে তারাও ধরা পড়েছিল। কথা বলেন ঠিকই ঠিক না? যারাই এই ক্ষমতায় বসে তারাই আমানতের খেয়ানত করে। কন্ট্রাক্টরের কাছে রোডের আমানত পিচ মারিয়ে দেয়, খোয়া মারিয়ে দেয়, রাস্তা বানাইয়া এই মাথায় ওই মাথায় জাতি জাতি রাস্তার পিছন দিয়ে টিউমার, বিষ ফুড়া, খাইজনি, চুলকনি, কথা কয় না, কারেন্টের খাম্বা তার সহ গিলে খেয়ে ফেলায়। আমাদের দেশের আমানত শাহ এরকম আছে না নাই? কন্ট্রাক্টরের নামও আমানত শাহ। কন্ট্রাক্টরের নাম কি? আমানত শাহ। খেয়ানত শাহ হয়ে গেছে। বিজিএফ কার্ড বিক্রি করে টাকা খায়, পঙ্গু ভাতা বিক্রি করে টাকা খায়। এই জাতীয় মেম্বার চেয়ারম্যান তো বাংলাদেশে জন্ম নেয় নাই, কথা কয় না।
ও দোস্ত, হজে যাইয়া কুরবানি করে আসি। যারা হজে গেছেন হাজি সাহেবরা, এলাকার বহু হাজি আমি ওখানে দেখেছি। এলাকার মানুষের পয়সা আছে, ছেলেরা বিদেশ থাকে, বাপরে হজ উমরা করায়। তো হজ করেছেন, কুরবানি করেছেন, আপনার কুরবানির জন্তুর গোশত আপনি খেয়ে আসেন নাই, ওটা ওই জায়গায় জবাই করে, বরঞ্চ আপনি নিজেও জবাই করেন নাই, মুআল্লিমরে দায়িত্ব দিচ্ছেন, সে জবাই করে গাদি মেরে থুয়ে আসছে। ওই দুম্বার উট এইগুলো পরবর্তীতে ওই সৌদি আন্ডা ওর মোহতাজ না, ওগুলো তারা খায় না। ওগুলোরে ধুইয়ে মুছে কাফন পরাইয়া সুন্দর করে জানাজা ছাড়া বিভিন্ন দেশে, গরিব দেশে পাঠায় দেয়। সবচেয়ে বেশি আসে বাংলাদেশে এই দুম্বার উট, সবচেয়ে বেশি আসে। আমার কসম খেয়ে বললে মিথ্যাবাদী হবে না, উট তো আপনারা চোখেই দেখেন নাই, মাঝে মাঝে একসময় দুম্বা দেখতেন, ইদানিং তো প্রত্যেকে এক একটা করে পান। কথা কন, পান নাকি? এই দুম্বা যায় কোন জায়গা? নিতান্ত গরিব, অসহায়, এতিম, বাপ নাই মা নাই, সত্তর বছর আগে আব্বা মা মারা গেছে, উনি এখন শিল্পপতি, কোটিপতি, বড় বড় ইত্যাদি। ঘরের ভিতরে কবর একটা বানায় এনেছে, বিশাল কবর, লম্বা ডিপ ফ্রিজ, বস্তা ভরে তার ভিতরে নিয়ে সারা বছর কুরবানির গোশত দিয়া উনি বরকত হাসিল করে। আছে না নাই? কথা কন। নাম তার আমানত শাহ। বাংলার কপাল পড়ছে, এদেশের কপাল পড়ছে, আর জ্বলবে কবে তা বলা যায় না। সারাটা বাংলার জমিনে আগুন লেগে গেছে। কাদের কারণে? আরকের কারণে না, আপনাদের মতো সাধারণ পাবলিকের কারণে না। আল্লাহ নবী বলেন, ইজা কানা উমারাকুম শিরারাকুম, যখন তোমাদের দেশের নেতারা হবে বদমাশ, নেতারা হবে চোর, নেতারা হবে লুচ্চা, বউতিয়ে হোটেল হোস্টেলে রাত কাটাইবে, নেতারা হবে মারিংম্যান, জাতির হক মেরে খাবে, লুটে খাবে, এতিমের মাল মেরে খাবে, ফাবাতালুল আরদে খায়রুম মিন জাহরিহা, ওই নেতার কারণে দেশের কপাল পড়বে। সাধারণ পাবলিক তোমরা দোয়া করো, কোনো মতে কলেমা পড়ে মাটির তলে যাইতে পারো কিনা। শুধু আমলিগের দোষ দিয়ে লাভ নাই। কোন চাষি বা কম, আমাদের গোপালগঞ্জের ভাষায় কয়, কোন চাষি বা কম সালুন খার জম, কোন চাষি বা কম সালুন চেনেন, সালুন চেনেন, চেনেন জোল, পুরনো বাংলা সালুন। কোন চাষি বা কম সালুন খার জম, সব চাষিরে চিনি। এদের কারণে দেশে বর্তমানে অশান্তি। কথা বলেন ঠিক কি ঠিক না? যত অশান্তি সব তাদের কারণে। ওলামানাতু মাগনামা, মসজিদের আমানত কেশিয়ারের কাছে। কেশিয়ার কয় শুক্রবার মসজিদে আসে না, কয় জুম্মা। কেন আসে না? কেশিয়ার ক্যাশের টাকা দিয়ে মাইয়ে বিয়ে দেশে, পরে তা মসজিদের কাজের সময় শোধ দিতে পারে না। ক্যাশের টাকা দিয়ে নিজে মুসলমানি নেছে। কেশিয়ার কি এই বুড়ো বয়সে মুসলমানি নেয়নি? ও সময় মতো নেই নেই, বয়স হয়ে গেছে বত্রিশ। তাই নিয়ে সমালোচনা চলতেছে যে তোমাদের মসজিদের কেশিয়ার আইজও মুসলমানি নেই নেই, লজ্জাতে মুসলমানি নীতি যে সে মসজিদের ক্যাশের টাই দিয়ে নিয়ে ফেলাইছে।
ক্যাশের টাকা, আমি জানি ক্যাশের টাকা দিয়া সুদির পর লাগাইয়া খায়, ক্যাশের টাকা দিয়ে দোকানের পুঁজি বানায়, ক্যাশের টাকা দিয়ে জমি বন্ধক রাখে, ক্যাশের টাকা নিজের সব জরুরতে লাগায়। মাসআলা জেনে নেন, যারা ক্যাশিয়ার আছেন, খালি মসজিদ না, এইরকম আমানত যাদের কাছে, মসজিদের আমানত, মাদ্রাসার আমানত, আপনি আমার সাথে চলেন, এখনই দেখাবো। আমার মাদ্রাসার টাকা রাখার একটা ব্যাগ আমার আছে, ওর ভিতরে আজ থেকে আরও দশ বছরই আগে নিয়ে চাইরেনার কয়েন, চাইরেনা যে সময় চাইরেনা চলতো পঁচিশ পয়সা, সে কয়েনও রয়ে গেছে। আমার পকেটে মাদ্রাসার এক টাকা পাঁচ টাকার কয়েন আছে, আমি আমার পকেটে নিজস্ব পাঁচ টাকা নাই, এক হাজার টাকার নোট আছে। আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমার পান খাওয়ার চাহিদা হলে আমি এক হাজার টাকার নোট ভাঙ্গাইয়া পান খাই, আমি মাদ্রাসার ওই পাঁচ টাকা দিয়ে আমি খাইয়া পরে শোধ দেবো, তাও আমি করি না। মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, আমানতের টাকা আপনার কাছে থাকলে ওই টাকা কমিটির সাথে পরামর্শ করা ছাড়া খুচরো টাকারে আস্ত বানাতে পারবেন না, আস্ত টাকারে ভাঙ্গাতেও পারবেন না। কোথায় তাকে সুদের পর লাগানো, কোথায় তাকে জমি খাত করা, কোথায় তাকে নিজের কাজে ব্যবহার করা। আল্লাহ নবী বলেন, যখন দেখবা এই সমস্ত আমানতের উপরে খেয়ানত চলতেছে, তখন বুঝবা দুনিয়ার বারোটা বাইজে গেছে, কিয়ামত আর বেশি বাকি নাই। এই ঘটনা কি সামনে হবে না চলতেছে? সামনে হবে না চলতেছে? তাহলে কিয়ামতের সিগন্যাল এসে গেছে। কতক্ষণ ঠিক কি ঠিক না? এগুলো তো করে সব ওই কি বলা হয়, ওই ঢাকা, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী ওই দিকের মানুষ। আমাদের এদিকের মানুষ তো এই দোষ নাই। কতক্ষণ আছে? আছে না নাই? শত পার্সেন্ট আছে, ঠিক কি না? ওয়াল আমানাতু মাগনামা। দুই, এদিক টাকা যুবকরা মনে রাখো, খাতায় লেখো, যদি মোবাইলই তাকে লিখে নাও। পনেরোটা কারণে কেয়ামত কাছায় গেছে, তার ভিতরে একটা হলো যুদ্ধে বিজয়ী সম্পদকে নিজের মনে করে এর ভিতরে আধিপত্য গাড়া। দুই নম্বরে আমানতের খেয়ানত করা, আল আমানাতু মাগনামা ইজাত্তু কিজাল ফাইউ দাওয়ালা। দুই নম্বরে ওয়াজ যাকাতু ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা, যখন উম্মতে এদিক যাকাতকে জরিমানা মনে করবে। এ ভাই, যাকাত দেওয়া কি নফল না ফরজ? জোর হলো না? যাকাত ফরজ। আমরা উলামায়ে কেরামরা যাকাতের পরামর্শ দিয়ে যাকাত আদায় করি, সুন্দর করে বুঝাই, আপনার মাল পাক করে। যাকাতের দুইটা গুণ, এদিক যাকাতের একটা গুণ হলো আর যাকাতি উনমিল মাল, যাকাত দিলে মাল বাড়ে, বলেন সুবহানাল্লাহ। যাকাত দিলে মাল বাড়ে। দুই নম্বরে ওয়াজ যাকাতু ইউজাক্কিল মাল, যাকাতে মাল পাক করে। একটু লক্ষ্য করে শুনতে হবে, আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন, আপনার দোকানের পুঁজি যদি সাড়ে বাহান্ন ভরি রূপা, কত?
সাড়ে বাহান্ন ভরি রূপার দাম, এক ভরি রূপা বর্তমানে দুই হাজার টাকা, সাড়ে বাহান্ন দুগুণি এক লক্ষ পাঁচ। আপনার দোকানে যদি খেয়াল করতেছে না, ব্যবসায়ী বাণিজ্যিকরা খেয়াল করতেছেন না, জীবন ভরে হারাম খাইতেছেন, আপনার উপরে যেই জাকাতের টাকা ফরজ হয়েছে বের করে গরিবকে দেওয়া, ওই টাকা না দিয়ে যদি খান, শুয়োরের গোস্ত খাওয়ার মতো গুনাহ হবে, শুকরের পায়খানা খাওয়ার মতো গুনাহ হবে, ওটা হারাম। এজন্য জাকাতটা ভালো করে বুঝে নেন। আপনার দোকানের ব্যবসায়ী মাল পুঁজি যদি থাকে এক লক্ষ পাঁচ হাজার টাকার মাল, এই এক লক্ষ পাঁচ হাজার টাকা পুঁজি খাটাইয়া এক বছর ব্যবসা করেছেন, আপনার সংসার সুন্দরভাবে চলছে, আপনি কোথাও দেনাদায়িক নাই, আপনার ডাইনিও আপনার ব্যাংকে জমা করেন নাই, শুধু ওই ব্যবসার ভিতরে এক লক্ষ পাঁচ হাজার টাকার মাল আছে। আপনি বছরের শেষে যাইয়া তিনশো পঁয়ষট্টি দিন আপনারকম ব্যবহার করবেন, ছেষট্টিতম দিন যাইয়া ওর থেকে চল্লিশ ভাগের এক ভাগ, চল্লিশ ভাগের এক ভাগ এক লাখে আড়াই হাজার টাকা, আর পাঁচ হাজার টাকায় যে কয় টাকা আসে এই কয় টাকা বের করে গরিবকে দেওয়া ফরজ। যদি আপনি না দেন তাহলে আপনার পুরো মাল আপনার জন্যে তিনশো ছেষট্টিতম দিন যাইয়া ওর থেকে একটা চকলেট আপনি খাইতে পারবেন না, হারাম হয়ে গেছে, ওর কিচ্ছু আপনি ব্যবহার করতে পারবেন না। এই টাকা বের না করা পর্যন্ত আপনার বাকি টাকা পাক হবে না। এই জন্যই বলে জাকাত ইজাক্কিল মাল, জাকাতে মাল পবিত্র করে দেয়। খুদার কসম, জাকাত দেওয়ার অভ্যাস করেন, ইনশাল্লাহ মাল বেড়ে যাবে। বিশ্বাস হয়? আল্লাহ যদি মাল দেয় তাহলে জাকাত দেবেন কারা কারা? আল্লাহকে একটু হাত দেখান তো। সত্যি দেবেন? সত্যি দেবেন? জাকাত দেবেন? জাকাত দেবেন? মাশাআল্লাহ, হাত নামান। জাকাত দেবেন খোলা ময়দানে, দোষ নাই। জাকাত দিয়ে শুধু জাকাত দিয়ে ইউটিউব করবেন, দোষ নাই। ছেড়ে দেবেন, ইউটিউব চ্যানেল করে ছেড়ে দেবেন। বড় গরু কুরবানি, কুরবানির গরু কিনে বিশাল ষাঁড় ছয় লাখ আট লাখ টাকা দিয়ে কিনে রাস্তায় ষাঁড়ের শিঙি রং মাখাইয়া গলায় ঘন্টি দিয়ে রাস্তায় বাঁধতে হবেন বেশ কয়েকদিন পর্যন্ত। এটা দেখাবেন, মানুষকে দেখাবেন। কেন জানেন? যারা কৃপণ কুরবানি দেয় না, ওই আইডিয়াটা রাস্তায় যারা যখন শিং জাহি দেয়, ওই কৃপণকে কলজে যে কোপ লাগে। ছেলেতে ইটালির থেকে ছয় লাখ টাকা ইসে পাঠাইছে বাপরে কুরবানি দিতি, আব্বা ছয় লাখ টাকা দিয়ে গরু কুরবানি দেবেন, আব্বা ষাট হাজার টাকা দিয়ে একটা প্যারালাইসিসের রুগী কিনে নিয়ে আইছে, আর বাকি টাকা দিয়ে জমি রেখে ফেলাইছে। এই প্যারালাইসিসের রুগী বাবু গরু ভ্যালে আইনিয়া বাড়ি মেয়ের কুটির সাথে বাঁধছে। কুরবানির দুই দিন আগে থরথরায় কাঁপতিছে, ওর ময়না ডুলি হয়েছে, নালাইতেছে, চাবাই না খায় না কিছু, দৌড়ই চলে আইছে মাদ্রাসায়, হুজুর এ গরু তো কুরবানির দিন পর্যন্ত টেকবে না, একদিন আগে কুরবানি দিলি কি হয় নাকি হুজুর? তোমারে ছয় লাখ টাকা দিছে কুরবানি দিতে, ছেলেরা কামাই এরিয়া, আর তুমি এই বুড়ো এক প্যারালাইসিসের রুগী আইনা কুরবানির আগের দিন যে গরু কুরবানি দিছো ওই গরুর গোস্ত চাবানুও যায় না, গরুর বয়স তোমার বয়স হচ্ছে দুই বছর কম।
এই গোস্ত চাবানো যায় না। তুমি এই ফাঁকিবাজি করো না। আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে বড় নরম গরু কুরবানি দিয়ে বস ব্যাগ প্যাকেট ভরে ভরে মানুষের বাড়ি বাড়ি কুরবানির গোস্ত আগায় দেবা। আল্লাহ তাআলা আগামী বছর তোমাকে আরো বড় গরু কুরবানি দিয়ে তৌফিক দান করবে। এবার জাকাত দিয়ে দেখেন, আগামীবার আল্লাহ তাআলা আরো বেশি তৌফিক দেবে। তবে জাকাত এদিক তাকান, প্রত্যেক ইবাদতের ফিল্ড আছে, প্রত্যেক ইবাদতের কি আছে? নামাজ পড়তে হয় কোন জায়গায়? আরে কথা কয় না রে, অপ্রয়োজনীয় কথা বলতেছি। নামাজ পড়তে হয় কোন জায়গায়? ঈদের নামাজ কোন জায়গা? জুমার নামাজ কোন জায়গা? জানাজার নামাজ কোন জায়গা? মাঠে, ঠিক না? তাহলে এই ইবাদতের একটা ফিল্ড আছে না? হজ করতে হয় কোন জায়গা? মক্কায়। উমরা করতে হয় কোন জায়গা? মক্কায়, ঠিক না? তাহলে এ সব ইবাদতের ফিল্ড আছে। তাহলে জাকাত একটা ইবাদত, এরও ফিল্ড আছে। এর ফিল্ড ফিল্ড কি? আপনার বাড়ি জাকাতের মাল নিয়ে বসে থাকবেন, আর গরিব গুরবা এসে লাইন দিয়ে এই জাকাতের মাল নিতে আসবে, হাতের বাচ্চা পড়ে যে পাড়া খেয়ে মরিয়ে যাবে। আপনি এই গুনাই তো কভার করতে পারবেন না। জাকাতের ফিল্ড হলো আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তাহলে জাকাতের মাল প্রত্যেক গরিবের বাড়ি বাড়ি যে আগায় দিয়ে আসবেন, প্রত্যেক গরিবের বাড়ি বাড়ি জায়গায় দিয়ে আসবেন। নির্বাচনের সময় স্লোগান দেন, অথচ কাজের সময় নাই। বোতল ভাইয়ের পরিচয় গরিব দুঃখীর দরজায়, বোতল ভাইয়ের পরিচয় গরিব দুঃখীর দরজায়। কই গরিব দুঃখীর দরজায়? ভোটের পরে তো তুমি গরিব দুঃখীর বাড়িই চেনো না। কতক্ষণ ঠিক কি ঠিক না? জাকাত দেবেন ফিল্ডে যাইয়া প্রত্যেকের বাড়ি বাড়ি যে পৌঁছাই দিয়ে আসবেন জাকাত, তাহলে জাকাতের সঠিক হক আদায় হবে। এই কথাগুলো যে বলতেছি, কয় যে এটা হলো হুজুরকে একটু কামাই করার একটা পথ। এই হুজুর আমার সম্পত্তি আমি যে খুশি বা যেভাবে খুশি ব্যবহার করব, উনি এতভাবে পামপট্টি দিয়ে নেবে কে? এটা আমাকে উপরে একটা জরিমানা ধরতেছে। আল্লাহ নবী বলেন ও জাকাত মাগরামা, জাকাতরে জরিমানা মনে করবে। আবার দেবে যাইয়ে কি লাস্টে রমজান মাসে দেয়, এই তিন সিজনে আগে তো রমজান মাসে শুধু শাড়ি আর লুঙ্গি, আর ইদানিং শীতকালে কম্বল দেয়। এদিক দেয়নি কি কম্বল? কম্বল দেয়। পাঁচ হাজার সাত হাজার টাকা দামের কম্বল দেয় না জাকাতে? এটা একটা কম্বলের দাম সাত হাজার ষাট টাকা। কথা কন না কে? আমারও একটা দেশে গতবার ষাট টাকা দামের কম্বল, তা কাটিয়ে চার জায়গা পাপোশ বানাইছি। যিনি এই কম্বল দেন, আপনি নিজেকে এই কম্বল ব্যবহার করেন? কয় যে না, আমরা তাইওয়ান থেকে নিয়ে এসেছি, চোদ্দ হাজার টাকা দাম এক একটা কম্বল। যেরকম সুবহান আল্লাহ।
পাজি কোথাকার। তোমার কাকি শোনাই দিয়ে বান্ধানো যে তাই অনেক চোদ্দ হাজার টাকার কম্বল তুমি গায়ে দেবা, আর দেশের গরিব মানুষের মা শরীর কি বানানো ছাইয়ে মাটি দে যে তাকে তুমি এই এই ছাগলের জ্যাকেট দিবা, যে জ্যাকেট যে কম্বল দেছো ও গায়ে না দিয়ে কয়েকদিন ওইভাবে পাপোশ বানাইছে, পরে ছাগলের গায়ে পেঁচাই দিছে, ছাগলের দুই মুখ দেওয়ার পরে তাকে সে ভিজিয়ে সে বাইরে ডাকতেছে, কাকি তাড়াতাড়ি খুলে নেন, ঠান্ডা লাগবে না, নিমুনিয়া হবে না। ছাগলের গায়ে খুলে নিয়ে ধুইয়ে তারপরে হাঁড়ি ধরার নেকড়া বানাইছে। ও ওই গরিব মানুষ ব্যবহারও করে না, যত গরিবই হোক না কেন। কতক্ষণ পাঁচ হাজার কম্বল না দিয়া একশো খান কম্বল দেন, পাঁচ হাজার কম্বল না দিয়া একশো খান দামি কম্বল দেন, একশো খান দামি কম্বল একজনকে দেবেন, তিরিশ বছরের মধ্যে তারে আর কম্বল দেওয়া লাগবে না। কথা বলেন ঠিকই ঠিক না? একটা দামি কম্বল যত্ন সহকারে গরিব মানুষ বিশ তিরিশ বছর পর্যন্ত ব্যবহার করতে পারে। লুঙ্গি একটা দেশেন, দুইবার ধোয়ার পরে তার মার কেটে গেছে, ওই দরজার মসজিদের দরজায় দাঁড়াইছে, ভিতরেতে যারা চাই রয়েছে যে এই পাশে পাশে একেবারে আর এক মসজিদের মুসল্লি তার লুঙ্গির ফুটোই দিয়ে দেওয়া যায়। এইরকম জাকাতে জাকাত আদায় হবে না। কথা কন, ফকুবাজি জাকাত। আর ভোট কালেকশনের জন্য যারা যারা লুঙ্গি দেয় আর শাড়ি দেয়, মহিলাকে শাড়ি দেশে গালাগালি হতে হতে যায়, উরে নিপুণ সেরে আল্লাহ সম্পত্তি দেশি, শাড়ি যে একখান দেশে তাই দিয়ে মশারিও হবে না, এতে মশারি বানালেও মশা ক্রলিং করে ঢুকে যাবে, তোমার এই শাড়িতে জাকাত আদায় হবে না। সাবধান থেকো, তুমি যে জিনিস ব্যবহার করো, যে জিনিস নিজে পছন্দ করো ওই জিনিসই তুমি দান করবা, যে জিনিস নিজে ব্যবহার না করতে পারো ওই জিনিস দান করলে নেকি পাবা না। ও জাকাতু মাগরামা। তিন নম্বর অপরাধ হলো উম্মতে জাকাত দিতে যাবে না। আরে খালি টাকা, এদিক খালি টাকার জাকাত না, খালি টাকার জাকাত না। আপনাদের দেশে পাট হয় না? পাট পাট জমিনের ফসলকে, ফসলের জাকাতকে বলে ওসর। পাট ফলাইতে এবং কাটিয়ে কুটিয়ে পরিষ্কার করতে খরচ বেশি, চল্লিশ ভাগের এক ভাগ। ইরিদান ফলাইতে কাটিয়ে কুটিয়ে আনতে খরচ বেশি, সার ওষুধ কীটনাশক দিয়ে চল্লিশ ভাগের এক ভাগ। দেশে আর একটা ফসল হয় এই কার্তিক মাসে বুনায়, ওর পিছনে অত খরচ নেই, সার ওষুধ পানি পুনি লাগে না, খেসারি কলই মুসরি এগুলো, ঠিক ঠিক না? এর পিছনে কোনো খরচ নাই, এটা দিতে হবে দশ ভাগের এক ভাগ। আর এক প্রকারের ফসল চা বানাইতে একটু খরচ বেশি লাগে, আট টাকা এই জাতীয়, তার দিতে হবে বিশ ভাগের এক ভাগ। আপনার বিশটে বাঁশঝাড় আছে, বিশটে বাঁশঝাড় আছে, এই বিশটে বাঁশঝাড়ের আপনার বাৎসরিক প্রয়োজন মিটার পরে বছরের শেষে যে